আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? তো আশা করছি সকলে ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ Android Helping YouTube channel. তো আমি আছি তোমাদের সাথে। তো আজকের ভিডিওতে তো দেখাবো যে আমাদের ফোনে থাকা এই Google অ্যাপ্লিকেশনটা সবার ফোনে কিন্তু থাকে এবং সবার একটা জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন, যেটা নাকি Google। এবং কি আমাদের অজানা তথ্যগুলো আমরা কিন্তু এই গুগলের মাধ্যমে কিন্তু জানতে পারি, বুঝতে পারি। পৃথিবীর যে কোনো অজানা তথ্য কিন্তু Google পাবেন, তাই না? এমন কিছু রয়েছে যেটা নাকি আপনি যদি Google মনের ভুলও সার্চ করেন তখন কিন্তু আপনার বিপদ হতে পারে এবং কি বিপদ চলে আসতে পারে। তো এমন কাজ কিন্তু আপনারা মনের ভুলেও করতে যাবেন না। তো চলুন এটাকে আপনারা করবেন। তো প্রথমে করার বলে দিচ্ছি, এই আমাদের Google অ্যাপ্লিকেশনটা। তো Google অ্যাপ্লিকেশনটা ওপেন করে আমরা কিন্তু অনেক কিছু সার্চ করি, যেমন ধরেন কত সালে কি হয়েছিল বা অনেক কিছু বা পিকচার অনেক কিছু মানে ইত্যাদি। আপনার মানে যেটা অজানা কিছু তথ্য তখন কিন্তু আপনি এই গুগলের মাধ্যমে জেনে নেন সার্চ করে, তাই না? কিন্তু আজকের পর থেকে আমি আপনাদেরকে এমন একটি অপশন দেখাবো যেটা কি আপনি যদি এই Google সার্চ করেন তখন কিন্তু আপনার বিপদ চলে আসতে পারে। তো কাজটা হচ্ছে, প্রথমে আপনি যদি গ্রেনেড, ঠিক না, তো গ্রেনেড মানে যদি আপনি গুগলে সার্চ করেন যে গ্রেনেড কীভাবে তৈরি করা হয়, তো মনের ভুলেও কিন্তু এটা সার্চ করা যাবে না। মানে গ্রেনেড আমাদের ভাষায় যেটা বাংলা ভাষায় বলা হয় যে বোম বা বোমা তৈরি করা হয় কীভাবে, তো আপনি কখনো কিন্তু গুগলে গ্রেনেড সার্চ করবেন না, আর এটা সার্চ করলে আপনার বিপদ হতে পারে। দুই নম্বরে হচ্ছে যে দুই নম্বরে আপনি কি সার্চ করবেন না, যে গান কীভাবে তৈরি করা হয়, মানে হচ্ছে মানে অস্ত্র, বন্দুক বা পিস্তল কীভাবে তৈরি করা হয় আমরা কিন্তু গুগলে কিন্তু সার্চ করে জানতে পারবো, কিন্তু এটাও কিন্তু সার্চ করা যাবে না। তিন নম্বর হচ্ছে যে আমরা অনেকেই দেখবেন অনেকেই অনেক ভিডিওগুলো সার্চ করে গুগলে। আমরা কিন্তু গুগলে অনেকেই সার্চ করে অনেক ধরনের ভিডিও, এমন কোন ভিডিও যে আপনি গুগলে সার্চ করলে কিন্তু আপনার হতে পারে বিপদ, 100% গ্যারান্টি ভাই। 18 বয়সের নিচের দিকে আপনি যদি পর্নো ভিডিওগুলো সার্চ করেন, মানে পর্নো ভিডিও সার্চ করলে কিন্তু আপনার বিপদ আসতে পারে ভাই। কখনো কিন্তু এইগুলো সার্চ করা যাবে না গুগলে। কিন্তু গুগলে আপনি কী করছেন, কি সার্চ করছেন, কি দেখছেন, গুগলে কিন্তু সম্পূর্ণ জানতে পারে।
এমনকি আপনার যে এখানে জিমেল থাকে না, ঠিক ওই জিমেল কিন্তু তাদের ওখানে পৌঁছে যাবে। তখন আপনার এই জিমেলের অনুযায়ী কিন্তু আপনাকে খুঁজে বের করে কিন্তু আপনার বিপদ হতে পারে, আপনার কারাগার ঘরে যেতে হবে, আপনার মানে লকআপে গ্রেপ্তার হতে পারে। এর জন্য আপনারা কিন্তু মনের ভালো এগুলো কিছু সার্চ করা যাবে না, যেটা আমাদের পার্সোনাল যেগুলো আছে Google কখন আপনারা মানে বাজে কোনো কিছু সার্চ করবেন না ভাই, আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, এগুলো সার্চ করলে আপনার হতে পারে বিপদ। তো এই ছিল আজকের ভিডিও, যে আপনাদের এই কিছু জানানোর জন্য আজকে কোনো টেকনোলজি বা আজকে কোনো সফটওয়্যার বা অ্যাপ্লিকেশনের বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসি নাই। তো স্যাম্পল আপনাদেরকে এটা বোঝানোর জন্য আসছি যে Google কি এমন কাজ যেটা করলে আপনার বিপদ হতে পারে। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ।